আসসালামু আলাইকুম। আজকে একটা খুব রেয়ার কেস নিয়ে আলোচনা করব। রেয়ার কেস কেন বলতেছে, এটা সচরাচর দেখা যায় না। সচরাচর এইটা দেখা যায় যে আলটিমেটলি বিড়ালের পশমের গোড়ায় কালো হয়ে গেছে এবং ওই জায়গার পশমটা খুব বেশি পরিমাণে উঠে যাচ্ছে, এইটুকু পর্যন্ত হচ্ছে থাকে। কিন্তু রেয়ার কেস আলটিমেটলি দেখা যায় যে বিড়ালের পশমের গোড়া ওই কালো হয়ে খুশকির মতো হয়ে গেছে এবং এখান থেকে ওই যে ড্যান্ড্রফ গুলো যেরকম ভাবে উঠে যায় না, ওরকম ড্যান্ড্রফ ওঠার মতোই সমস্যাটা আলটিমেটলি তৈরি হচ্ছে। এই সমস্যাটা কেন হয়? এটা হচ্ছে কি, ওদের বডিতে যদি এক্সটার্নাল কোনো প্যারাসাইট থাকে, ওই এক্সটার্নাল প্যারাসাইটগুলোর কারণেই আস্তে আস্তে ওদের বডিতে এরকম বিভিন্ন জায়গায় কালো কালো হয়। কারণ এক্সটার্নাল প্যারাসাইটগুলো যেখানে মল ত্যাগ করে বা যেখানে আলটিমেটলি ডিম পারে, সেই জায়গাগুলোই দেখা যায় যে কালো হয়ে যায়। এই জন্য আপনি দেখবেন যে এই সমস্যাটা যখন তৈরি হয়েছে তখন আপনার বিড়ালের বডিতে কিন্তু ওই টিক বলেন, ফ্লি বলেন বা মাইট বলেন, এই জিনিসগুলো কিন্তু আছে। তাহলে প্রাইমারি স্টেজ আপনি বুঝতেই পারতেছেন এই কালো হওয়ার সমস্যাটা কিভাবে দূর করবেন। আপনাকে প্রথমে হচ্ছে টিক, ফ্লি বা মাইট এগুলো আলটিমেটলি কি করতে হবে, দূর করতে হবে। এগুলো যখন একটু একটু করে সরাই ফেলতে পারতেছেন তখন আর আপনার বিড়ালটার এই সমস্যাটা তৈরি হচ্ছে না। এটা হচ্ছে প্রথম কথা। এখন টিক, ফ্লি বা মাইট এটাকে কেমনে দূর করতে হবে? টিক, ফ্লি বা মাইট অনেকভাবেই দূর করা যেতে পারে। সেটার জন্য আপনি পাউডার ফর্মে ব্যবহার করতে পারেন, স্পট অন ব্যবহার করতে পারেন, শ্যাম্পু ব্যবহার করতে পারেন, এরকম বিভিন্ন আনুষঙ্গিক মেডিসিন বাজারে পাওয়া যায়। আপনি যখন ভেটের সাথে কথা বলবেন, ভেট আপনার ওভারঅল কন্ডিশন বুঝে তখন হচ্ছে সেই মেডিসিনটাকে ওভাবে সাজেস্ট করে দিবে। আর যখনই দেখবেন যে এই জিনিসটা গেছে, এখন তো কালো হওয়ার ওই সমস্যাটা কি, এক্ষেত্রে সাধারণত শ্যাম্পুটা ব্যবহার করাই হচ্ছে বেশি ভালো। শ্যাম্পুটা ওই বডির যেমন কালো দাগটাকে দূর করে, তেমন হচ্ছে ওই অ্যান্টি ফ্লি বা অ্যান্টি টিক ওই জিনিসগুলোকেও আলটিমেটলি দূর করে ফেলে। এই জন্য শ্যাম্পুটাই বেশ ভালো রকম ভাবে এক্ষেত্রে কাজ করে। এখন চলুন জেনে নেওয়া যায় তাহলে আপনার বিড়ালের এটা হয়েছে আপনি কি করবেন। আপনি ওই যে বললাম ভেটের সাথে কনসালটেন্সি গ্রহণ করবেন, মানে ভেটের সাথে পরামর্শ করবেন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমিও আপনাকে খুব সুন্দর একটা ট্রিটমেন্ট প্রোটোকল এটা বলে দিব এবং সেভাবে যদি আপনি চলেন দেখবেন যে খুব সহজে আপনি এটা থেকে মুক্তি পাচ্ছেন। আর না হয় আপনার পুরা বিড়ালের বডিতে এটা আস্তে আস্তে কি হয়ে যাবে, ছড়িয়ে যাবে এবং ওইখান থেকে আপনার বডিতেও এটা আসার একটা সম্ভাবনা কিন্তু রয়েই যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে।